প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝখানে নিয়েছি আরও একটি সবজি, সেটা হলো লেটুস পাতা। এই লেটুস পাতা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা একটি ক্যালসিয়াম সমৃদ্ধ সবজি এবং এই সবজি আমরা সালাদ হিসাবে খেতে পারি এবং এটির আয়রনের একটি উৎস। এটা আমরা যদি নিয়মিত খাই তাহলে আমাদের শরীরের আয়রনের যে ঘাটতি আসে সেই আয়রনের ঘাটতিটাও এই লেটুস পাতা খেলে পূর্ণ হবে। লেটুস পাতা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, খাবার জিনিস হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এই লেটুস পাতা আমরা সবজি হিসাবে খেতে পারি এবং বিভিন্ন ফাস্টফুড আছে, যেমন বার্গারের মাঝখানেও এটা আমরা দিয়ে খেতে পারি এই লেটুস পাতা। লেটুস পাতা একটি সবজি, যে সবজি খেলে মানুষের বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মানুষের যে কোষ্ঠকাঠিন্য রোগ আছে, এই লেটুস পাতা খেলে এই কোষ্ঠকাঠিন্য দূর হয়। মানুষের শরীরে যে দূষিত পদার্থ থাকে, সেই দূষিত পদার্থও এই লেটুস পাতা খেলে দূর হয়ে যায়। এছাড়াও লেটুস পাতা এমন একটি সবজি যেটার মাধ্যমে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং কারো যদি ডায়াবেটিক্স থাকে তো এটি একটি ডায়াবেটিক্স প্রতিরোধী সবজি হিসাবেও ব্যবহার করা যায়। তো আমরা এই লেটুস পাতা নিয়মিত খাওয়ার চেষ্টা করব। এটির একটি সমস্যা, সারা বছর পাওয়া যায় না, এটি শীতকালীন একটি সবজি, তো এটি শীতকালেই ম্যাক্সিমাম আমরা দেখতে পাই। তো এই লেটুস পাতা আর যে গুণাবলী এর বলে শেষ করা যাবে না। তো এর চাষাবাদ কৌশলও অনেক সহজ, এটি লাগানো সহজ এবং এটি যত্রতত্রই বেড়ে ওঠে। তো এই লেটুস পাতা আমরা সালাদের সাথে খেতে পারি এবং বিভিন্ন যারা ডায়েট ডায়েট করে তে ডায়েটের মাধ্যমেও কিন্তু এই লেটুস পাতা ডায়েটের সাথে এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ স্থান দখল করে রাখতে পারে। এর ভিতরে আপনার যে পুষ্টি উপাদানগুলো থাকা দরকার, এর একটি মানে পরিপূর্ণ খাদ্যে যে পুষ্টি উপাদানগুলো থাকা দরকার, এর ভিতরে কিন্তু সবগুলো উপাদানই আপনি পাবেন। তো ভিডিও আর লম্বা করব না, আজকের মতো এই পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।